হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনার জন্য নিয়ে আসলাম নতুন একটি বিজ্ঞপ্তি। আজকের বিজ্ঞপ্তিতে দেখাবো দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের প্রিলিমিনারি টু masters নিয়মিত প্রোগ্রামে ভর্তি যে বিজ্ঞপ্তি দিয়েছে সেই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, একটু হলেও উপকৃত হবেন। দেখেন, জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজ সমূহে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু masters নিয়মিত ভর্তি কার্যক্রমের অনলাইনে প্রাথমিক আবেদন দুই জুন দুই হাজার চারটা থেকে বিকাল শুরু হয়ে তিন জুলাই দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। এই যে আবেদনটি, এই আবেদনটি চলার সময় আপনাদের কলেজে কত টাকা জমা দিতে হবে, এটা আপনাদের প্রায় প্রশ্ন থাকে। দেখেন, চারশত টাকা কলেজে জমা দিতে হবে এবং কোন মাধ্যমে দেবেন সেই মাধ্যমটি হচ্ছে বলেছে কলেজ কর্তৃক নির্ধারিত করবে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা আপনার সরাসরি কলেজে জমা দেবেন। এটা জমা দিবেন সাত জুলাই দুই হাজার পঁচিশ তারিখ লাস্ট ডেট, এরপরে কিন্তু আর জমা নেবে না, ঠিক আছে। এবার আমাদের আপনাদের আবেদনের যোগ্যতা কি কি লাগবে দেখেন। এ ভর্তি কার্যক্রমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন আঠারো থেকে বাইশ সাল পর্যন্ত তিন বছর মেয়াদী স্নাতক পাস যারা করেছে তারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য সনাতন পদ্ধতিতে যারা পরীক্ষা দিয়েছেন পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্ক থাকা লাগবে এবং গ্রেডিং পদ্ধতিতে যারা পরীক্ষা দিয়েছেন তাদের টু পয়েন্ট টু ফাইভ থাকতে হবে। তাছাড়া কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। আবেদনকারীরা প্রিলিমিনারি টু masters নিয়মিত প্রোগ্রামে ভর্তি বিষয়ে সনাতন পদ্ধতিতে চারশো নম্বরের মধ্যে চল্লিশ পার্সেন্ট নম্বর, গ্রেডিং ও ক্রেডিট পদ্ধতিতে পঠিত বিষয় চব্বিশ ক্রেডিটের মধ্যে ন্যূনতম টু পয়েন্ট জিরো পেতে হবে, ঠিক আছে। তারপরে আপনাদের দেখেন আরেকটি জিনিস, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন আঠারো থেকে বাইশ সাল চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি পাস শিক্ষার্থীরা প্রিলিমিনারি টু masters নিয়মিত প্রোগ্রামে আবেদন করতে পারবে না। যারা অনার্স করেছেন চার বছরে তারা কিন্তু এই প্রিলিমিনারি টু masters কোর্সে আবেদন করতে পারবেন না, কারণ এটা হচ্ছে যারা তিন বছর কোর্স করছেন তারাই শুধু করতে পারবেন, ঠিক আছে। তাহলে আপনাদের আবেদনের নির্দেশনা কি দিয়েছে, কিভাবে করবেন সব বিস্তারিত আমি কিন্তু এই একই ভিডিওতে দেখাবো, আপনার সাথে থাকবেন, ঠিক আছে। তাহলে চলেন আমরা চলে যাই ওয়েবসাইটে চলে যাই। দেখেন, আমরা ওয়েবসাইটে আসার জন্য আপনারা সর্বপ্রথম এনইউবিডি ডট ইনফো এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। আপনারা মোবাইল অথবা কম্পিউটার ডেস্কটপ থেকে যেখান থেকে যেতে পারবেন, আপনাদের সুবিধা হয় সেখান থেকে যাবেন। যাওয়ার পরে আর আমি লিঙ্কটি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও নিয়ে নিতে পারবেন। এখানে আসার পরে দেখেন অ্যাডমিশনে ক্লিক করবেন। অ্যাডমিশনে ক্লিক করার পরে আপনারা দেখেন এই যে masters ট্যাব আছে, এখানে ক্লিক করবেন। করার পরে অ্যাপ্লাই নাও masters, masters প্রিলিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ডিগ্রি পাস দেখেন লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, কেমন? রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে roll roll number, registration number দুইটাই দেবেন। দেখেন ফার্স্টে রোল নাম্বার আছে, পরে রেজিস্ট্রেশন নাম্বার আছে, এরপরে পাসিং ইয়ার আছে। সো যে যে পাসিং ইয়ার আছে সেটা দিবেন। দেওয়ার পরে আপনারা ক্লিক করলে দেখেন এমন একটি ইন্টারফেস আসবে। দেখেন দেওয়ার পরে আপনার এমন একটি ইন্টারফেস আসবে। তারপরে আপনার এখান থেকে আপনাদের যে ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থটি চেঞ্জ করে দিবেন। আপনার যে যার যে ডেট, এখান থেকে মেল না ফিমেল এটাও চেঞ্জ করে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখেন আপনাদের কলেজ দিতে হবে, আপনার কোন ডিস্ট্রিক্টে আপনার কলেজ সেই কলেজ সিলেক্ট করবেন, ঠিক আছে। যে কলেজ সিলেক্ট করার পরে এখানে সাবজেক্ট আসবে, সাবজেক্ট আসার পরে ক্লিক করবেন সাবজেক্টের উপরে, তারপরে সাবজেক্ট এখানে যাবে, যাওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। এখানে নেক্সটে ক্লিক করার পরে আপনাদের ছবি দিতে হবে। ছবির সাইজটি অনলাইনে একশো বিশ বাই একশো পঞ্চাশ, আপনার সেটা করে নেবেন অনলাইন থেকে। ছবি করার পরে হচ্ছে কি আপনারা নিচে মোবাইল নাম্বারটা দিয়ে সাবমিট দিলে আপনাদের অ্যাপ্লাই হয়ে যাবে। সো এভাবে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এভাবে অ্যাপ্লাই করে আপনারা সবগুলা কিন্তু ই করতে পারবেন। সো এভাবে অ্যাপ্লাই করার পরে আপনারা এটা কলেজে অনলাইনে কিংবা আপনার সরাসরি যেভাবে টাকা দেওয়া চায় সেভাবে টাকা জমা দিয়ে দিবেন, ঠিক আছে, তাহলে আপনাদের অ্যাপ্লাই হয়ে যাবে। তার পরবর্তীতে যেটা করতে হবে সেটা হচ্ছে ভর্তি যে নির্দেশনা দিবে কলেজ থেকে, সে পরে আপনাদের ভর্তি হইতে হবে, ঠিক আছে। ভর্তির তারিখ ওরা পরবর্তীতে জানিয়ে দিবে। সো এই ছিল হচ্ছে কি আজকের ভিডিওটি। যদি কোনো সমস্যা থাকে আমাকে জানাবেন কমেন্টে, আমি আপনাদেরকে সংশোধন করার যেটা সমস্যা আছে সেটা সমাধান করার চেষ্টা করব। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, শেয়ার করতে ভুলবেন না। সো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।